Welcome back to my channel Life Long Root. আজ আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজকের রেসিপিটা বাচ্চাদের দিলে খুবই তারা খুশি হবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে খোসাটা ছাড়িয়ে জলে ধুয়ে একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। আমি একটা গোল ডিপের ঢাকনা নিয়ে এরকমভাবে কাটিং করে নিয়েছি, তোমরা চাইলে ছিপে নিয়েও করে নিতে পারো। দেখো কি সুন্দর গোল গোল একটা শেপ হয়ে গেছে। এবার এই আলুগুলোকে নিয়ে জলে নুন দিয়ে সিদ্ধ করে নেব হালকাভাবে। বেশি সেদ্ধ করলে হবে না, বেশি সেদ্ধ করে নিলে আলুগুলো ভেঙে যেতে পারে। তো চলো এবার ময়দাটা মেখে নিই। প্রথমে কিছুটা ময়দা নিয়ে তাতে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু কালো জিরে, একটু চিনি, একটু খাবার সোডা আর সামান্য পরিমাণে তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা গরম জল দিয়ে মাখিয়ে নেব। এই রেসিপিটা খুব মজাদার রেসিপি, এটা বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। এটা করতে বেশিক্ষণ সময়ও লাগে না, এটা চটজলদি হয়ে যায়। তো চলো আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি ময়দাটা যেটা মেখে রেখেছিলাম সেইটাকে এইভাবে লম্বা লম্বা করে শেপ দিয়ে দিতে হবে। যদি হাতে জড়িয়ে যায় মনে হয় তাহলে অল্প সামান্য পরিমাণে ময়দা দিয়ে এরকম শেপ দিয়ে দেবে। আমি যেইভাবে করছি এইভাবে দেখো, ঠিক এরকমভাবে শেপগুলো দিয়ে দেবে। দেওয়ার পরে কড়াই তেল গরম করে লো ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে, কারণ হাই ফ্লেমে ভেজে নিলে ভালো করে ভাজা হবে না, ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে। তাই লো ফ্লেমে আলুগুলো ভেজে নিতে হবে। ব্যাস, তারপর লাল লাল হয়ে গেলে তুলে নেবে। রেডি হয়ে যাবে আমাদের আলুর চুড়ি। এবার বাচ্চাদেরকে সস দিয়ে পরিবেশন করলে তারা তো একদম দুর্দান্তভাবে খাবে। তাই দেরি না করে বন্ধুরা তোমরাও বানিয়ে ফেলো এই রেসিপিটা। গরম গরম বাড়ির লোককে পরিবেশন করলে তারা তো অবাক হয়ে যাবে, ভাববে এটা কী কী দিয়ে তৈরি হয়েছে এই জিনিসটা। সত্যি বলছি বন্ধুরা, দারুণ লাগবে। তাই চটজলদি তোমরাও বানিয়ে ফেলো এই রেসিপিটা। দেখো এটা কি সুন্দর দেখতে হয়েছে। যদি এরকম জিনিস একটা বাচ্চারা পায় তাহলে তারা বলবে আবার বানিয়ে দিতে। তাই আর দেরি করো না, তোমরাও একবার ট্রাই করে দেখো। এই জিনিসটা আমাকে আমার শাশুড়ি মা শিখিয়েছিল। আমার শাশুড়ি মা বলেছিল এইভাবে করবে প্রিয়া, সত্যি খুব ভালো হবে খেতে। দেখলাম সত্যি খুব দারুণ এই জিনিসটা, খুব মজাদার। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা যদি আমাকে অনেক ভালোবাসা দাও, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওয়। আজ এই পর্যন্তই, ওকে বাই।